তো ভিউয়ার্স, 2017 সালের যে প্রাইমারি পরীক্ষা হয়েছিল, আপনারা জানেন যে সেই এখনও নিয়োগ হয়নি তাদের। তো 2017 সালের প্রাইমারি টেট নিয়ে আজকের হাইকোর্টের মামলা ছিল। তো আজকের মামলায় কী আপডেট উঠে এসেছে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখুন আজকের হাইকোর্টের রায় কি বলেছে অমৃতা সিনহা। তো দেখো, 2017 টেট নিয়ে বড় নির্দেশ হাইকোর্টের। 2017 সালের প্রাথমিক টেটের উত্তরপত্র বা ওএমআর সিটের সমস্ত ডিজিটাইজড কপি তলব করল কলকাতা হাইকোর্ট। শুক্রবার নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একটি মামলার শুনানিতে এই নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আগামী 14ই অগাস্ট মামলার পরবর্তী শুনানি হবে। সেদিন পর্ষদকে ওই ওএমআর সিটের কপি জমা দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। উল্লেখ্য, 2017 সালের টেট পরীক্ষায় পাস করেছিলেন প্রায় 9900 জন, তাদের ভবিষ্যৎ ঝুলে রয়েছে। আপনারা বুঝতে পারছেন যে অমৃতা সিনহা এজলাসে এটি বিচার হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী আপডেট আসে। পরবর্তী যে আগস্ট মাসের শুনানি ডেট রয়েছে, আশা করা যায় যে এই ডেটে এই জট কাটার খুবই সম্ভাবনা রয়েছে।